আমি আমি ধর্মে বিশ্বাস করি না, আমি নন বিলিভার।
আচ্ছা, আপনি নন বিলিভার। মানে এই যে এই যে অবিশ্বাস যে আপনি করতেছেন, এটা কিসের উপরে বেস করে করতেছেন?
কারণ বিশ্বাস করার মতো এমন কিছু হয় নাই, তাই আমি বিশ্বাস করি, তাই অবিশ্বাস করতেছি। বিশ্বাস করার মতো, হ্যাঁ বলুন।
মানে বিশ্বাস মানে একটু ক্লিয়ার করে বলেন। এমন কিছু হয় নাই বা এগুলা তো হচ্ছে যে ধরেন মানে সিমান্টিক্স কথাবার্তা, হ্যাঁ?
আচ্ছা, বিশ্বাস করার মতো যৌক্তিক কোনো তথ্য আমি পাইনি, তাই আমি অবিশ্বাস করছি।
হ্যাঁ। ওকে, তার মানে আপনি যৌক্তিক প্রমাণ খুঁজছেন, খোঁজার পরে আপনি দেখতেছেন যে ওকে ফাইন।
এক্স্যাক্টলি।
সো কোন, কোন, কোন মেথড এ আপনি যৌক্তিক প্রমাণটা খুঁজছেন একটু বলবেন?
কোন কোন মেথডে আমি খুঁজছি?
হুম।
সরি, আমার মেথড গুলা জানা নেই।
আচ্ছা, আচ্ছা যৌক্তিক এ একটু দাঁড়ান, এক সেকেন্ড ভাই।
লোল।
এই ললটা কে বললো? এক মিনিট, এক মিনিট, ললটা কে বললো?
এই, এই যে বলছে যে বলছে এগুলো সাইড টক কইরেন না দয়া করে।
নামটা বলেন।
আ একটা ডিসকাশন ভাই আবারও ভাই।
লোল। লো-
আরে ভাই একটা ডিসকাস করতেছি না, একটু কথাটা শেষ করতে দেন।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, যে লল বলছে সে আবার মাইকটা অন করেন, আপনার সাথে আমার কথা আছে।
হ্যাঁ। এই ভাই এক একটু সময় মিউট হয়ে যান। আচ্ছা দাঁড়ান একটু। আ আ আপনি আরে ভাই আপনারা এতক্ষণে কথা বলতেছেন, আমি বুঝতেছি না ভাই।
মেহেরিন, মেহেরিন,
কথা বলতেছি না। আচ্ছা।
হ্যাঁ বলুন বলুন।
আপনি কথা বললে কেউ কথা বলতে পারে না, এটা কি ধরনের কথা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি কথা বললে কে কথা বলতে পারে না। একটু শুনেন এখন। আচ্ছা তাহলে আপনি যুক্তির মেথডটা বলে গেছেন।
হুম বলেন।
আচ্ছা ঠিক আছে। মানে এ আচ্ছা আপনি আপনাকে একটা আমি
আমি ভুলে গেছি কই বললাম? আমি বলছি জানি না। আমি আমি না জানতেই পারি। এটা কি, এটা কি একেবারে ইয়া যে অপরাধ? পৃথিবীর সব জেনে বসে আছেন আপনি।
না, না আমি তো সব জানি বসে আছি। ঠিক আছে। তার মানে আমি প্রথম এ যেটা মনে করছিলাম যে হয়তো আপনি জানতেন এখন বাট হয়তো এখন মাথায় না আসেন তো আসতেছে না। আচ্ছা যাক সমস্যা
এটা আপনি মনে কেন করবেন? আমি তো বলিনি যে আমি এটা মনে করতেছি।
আরে মনে করতে পারি না। ঠিক আছে এখন তো বুঝলাম যে মানে তার মানে হ্যাঁ।
আমি তো ডিরেক্ট অ্যান্সার দিছি। শুনেন, আমি এরকম না যে আমি একটা জিনিস না জানলে আমি সেটা নিয়ে বলবো যে না আমি জানি।
না ঠিক আছে বুঝছি।
আমি যেটা জানি না সেটা ডিরেক্ট বলেছি। এখন এখানে আপনার আর কি বলার আছে?
বুঝতে পারছি। বুঝতে পারছি। এখন আপনি আমাকে একটা সিম্পল একটা প্রশ্নের উত্তর দেন। যে জিনিস যেই জিনিসটা
হ্যাঁ বল। হুম।
যেটার হচ্ছে যে মানে মেথড কি জানেন না বা যে বিষয় সম্পর্কে আপনি জানেন না কোন একটা জিনিসের সাথে সেটার কনফ্লিক্ট করে কিনা এটা আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, কোনো একটা বিষয়ের সাথে সেটা কনফ্লিক্ট, বুঝি আপনার প্রশ্নটা ক্লিয়ার না ভাইয়া।
মানে আপনি যেখানে যুক্তি আপনি মানে যুক্তিটা যুক মানে যুক্তি খুঁজে পান না ইসলাম ধর্ম বিশ্বাস করার মতো।
কোন?
বাট আপনি কোন মেথড এ খুঁজলেন সেটা জানতে জানতেছেন না। That means আপনি আসলে মনে হয় যুক্তির যে মেথোডোলজি গুলা সেগুলো জানেন না, তাই না? তাহলে যদি আপনি
আচ্ছা ওয়েট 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 ওয়েট, আপনার কাছে যে কোনো একটা ধর্ম সত্যি কিনা এটা বিশ- এটা বোঝার জন্য যৌক্তিকভাবে এই যে ম্যাথোডোলজি কথাটা বারবার ইউজ করতেছেন, এটা জানা খুব জরুরি।
হুম।
এখন কাইন্ডলি, আমি যেহেতু জানি না, আপনার প্রথম দায়িত্ব আমাকে শেখানো।
আরেকটা প্রশ্নে চলে গেছেন আপনি এখন।
হ্যাঁ, আমি যেহেতু বলছি জানি না, আপনি কাইন্ডলি আমাকে মেথড গুলো বলেন তো, কোন কোন মেথডে খুঁজলে আমি পাবো?
হ্যাঁ, আপনাকে অবশ্যই শিখাবো। অ অবশ্যই শিখাবো কিন্তু কি অবশ্যই শিখাবো কিন্তু আ আরে একটু শোনেন আপু, উত্তে উত্তেজিত হবেন না, একটু শোনেন।
ম্যাথ- কিন্তু না, আপনি একটু ক্লিয়ার করেন, আপনি বলেন, টার্মস গুলো বলেন। হুম, বলেন।
আপনি তো এখন আরেকটা আরেকটা প্রশ্নে চলে গেলেন। দেখেন, আমি তো অবশ্যই আপনাকে শিব শিখাবো। কিন্তু তার আগে আমি জাস্ট এইটা একটু প্রুভ করি যে আপনি একজন অন্ধবিশ্বাসী।
হুম হুম।
বুঝতে পারছেন?
ওয়েট ওয়েট, আমি অন্ধবিশ্বাসী?
হুম, আপনি অন্ধবিশ্বাসী।
আমি তো বলছি আমি বিশ্বাস করি না। এই যে এবার আমি আমি কি লল দিব নাকি আর কিছু দিব?
ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে। এ ঠিক আছে।
আমি তো বললাম বিশ্বাস করি না, আমি অন্ধবিশ্বাসী কিভাবে হলাম?
ঠিক আছে। আচ্ছা বিশ্বাস বিশ্বাস ক কাকে বলে এটা আপনি জানেন?
<laughs> না বলেন, শিখান বিশ্বাস কি?
আচ্ছা ঠিক আছে। দেখলেন উনি কিন্তু বিশ্বাস কাকে বলে সেটা জানে না, বাট উনি অন্ধবিশ্বাস মানে সরি অবিশ্বাস করতেছে। অবিশ্বাস কাকে বলে জানেন?
না, অবিশ্বাসও জানি না, শিখান আপনি।
ও ফাইন।
অবিশ্বাস কাকে বলে?
আচ্ছা ঠিক আছে। জোস তো। আচ্ছা, বিশ্বাস মানে হচ্ছে যে কোনো কিছুকে সত্য বলে গ্রহণ করা। মানে কোন একজন ব্যক্তির কোন বিষয় সম্পর্কে যেটার অ্যাটিটিউড যেটা সেটাই। সে ওইটাকে সত্য বলে গ্রহণ করতেছে নাকি মিথ্যা বলে গ্রহণ করতেছে। তাই না? তো এখন এটা এ
না, বুঝি নাই, আবার বলেন। আপনি ভালো ভালো করে বুঝান। আপনি হচ্ছে টিচারের মতো বিহেভ করেন, এরকম এক লাইনে বললে হবে?
হ্যাঁ। না, না, আ আপনাদেরকে তো টিচারের মতো শিখাতে হয়। কারণ আপনারা তো পড়াশোনা না করে নাস্তিক হয়ে গেছেন।
আমি স্টুডেন্টের মতো শিখাবেন, আমি যেহেতু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, সেটাই বলতেছি। দেখুন বিশ্বাস মানে হচ্ছে যে কোনো কিছু মানে কোনো বিষয় সম্পর্কে কোনো ব্যক্তির যে অ্যাটিটিউড টা, হ্যাঁ? মানে মানে সেই ব্যক্তি এটাকে সত্য হিসেবে গ্রহণ করতেছে নাকি মিথ্যা হিসেবে গ্রহণ করতেছে এইটা। বুঝতে পারছেন এখন বিশ্বাস মানে কি? কোন একটা প্রপোজিশনকে, প্রপোজিশন মানে বুঝছেন?
অবিশ্বাস হলো কোনো বিষয়ে ধারণা, ব্যক্তি বা তথ্যের সত্যতা, নির্ভরযোগ্যতা সম্পর্কে অস্থা আম, এবং সংশয়।
কোন কিছুকে সত্য বলে গ্রহণ না করা। শুনেন, এত, এত লম্বা করার দরকার নেই তো।
আচ্ছা,
কোন কিছুকে অবিশ্বাস মানে কোন কিছুকে সত্য বলে গ্রহণ।
এখন আপনি বললেই যে লম্বা করার দরকার নাই তা তো হবে না, আপনি আমাকে সংজ্ঞা জিজ্ঞেস করছেন তাই না?
আরে আমি সহজ করে আপনি বললেন না আপনি বললেন না ই ই টিচারের মতো শিখাইতে, আমি তো টিচারের মতো শিখাচ্ছি।
এখন আপনার
অ অবিশ্বাস মানে কোন কিছুকে সত্য সত্য বলে গ্রহণ না করা।
ভাইয়া, আপ- আপনি শোনেন, আমি বলি, আমি বলছি যে সংজ্ঞাটা আমার মুখস্থ নাই তাই না?
একদম এক বাক্যে শেষ।
এখন এটা আপনার কাছে খুব অপরাধ হয়ে গেছে যে দেখি কিছুই জানে না।
অপরাধ হয় নাই তো।
এখন আপনি যে সংজ্ঞাটা দিলেন, কথা বুঝ আমার।
অপরাধ হয় নাই তো। শুনেন। চলে গেছে। <laughs>
এখন কি লোল বলা যাবে?
না, না, আরে ভাই অন্ধবিশ্বাস তো মুখ দিয়ে স্বীকার করতে পারলাম না সে।
আরে শুনেন না, এটা সামারিটা আমি দিয়ে দিই সাজ্জাদ ভাই।
আল্লাহ।
সামারি হচ্ছে এক্স কি জিনিস আমি জানি না, তবে এক্স নাই,
ও হ। না, এই যে দেখেন আমি যখন বললাম যে
বুঝছেন? এটা হচ্ছে সামারি,
আচ্ছা, অবিশ্বাস
আমি যখন বললাম যে এই, এই একটু দাঁড়ান, এই,
এটাই সামারি।
অবিশ্বাস করা মানে কি এই যে আমি সেটা নাই বলতেছি?
এই, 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 এই আসি এই আসিফের পাছাটা গোলাম একটু দাঁড়া, একটু দাঁড়া।
এ
একটু দাঁড়া তারপরে বলি। আমি শেষ করি তারপরে বলিস। মানে আমি যখন বললাম যে সে অন্ধ মানে সে অন্ধবিশ্বাসী মানে কি লাফালাফি করলো। এটা একটু কনক্লুশনটা দিয়ে দেই এটা যে কেন সে অন্ধবিশ্বাসী। কারণ এই যে দেখেন আচ্ছা উনি আবার আসছে। অ আর বাবা আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আসছি। এই যে ভাইয়া, আপনি আপনি আমাকে বললেন, আর কথা রিপিট হচ্ছে কার মাইক থেকে?
এই নিরস্বর থেকে ভাই নিরস্বর আপনি একটু মিউটে থাকেন তো।
হুম। আচ্ছা।
মিউটই আছে।
হুম।
আচ্ছা ভাইয়া, আপনি আমাকে অবিশ্বাসের সংজ্ঞা জিজ্ঞেস করেছেন, তো আমি বলছি আমি অবিশ্বাসের সংজ্ঞাটা পারি না।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আপনি আমাকে একটা সংজ্ঞা দিলেন, কিন্তু এটা আমার কাছে গ্রহণযোগ্য না, কারণ চ্যাট জিপিটির থেকে আমি সার্চ দিয়ে দেখলাম যে সংজ্ঞাটা আরেকটু স্পষ্টভাবে বলা যায়।
আচ্ছা বলেন ChatGPT কি বলছে? দেখি আমার থেকে ভুল কিছু বলছে কিনা।
ভুল কিছু না। আপনি আপ-
এই কেউ মাঝখান থেকে সাইড টক করে না দয়া করে, হ্যাঁ? জি।
হ্যাঁ, কেউ সাইড অফ করেন না আসলেই। এখানে বলছে যে অবিশ্বাস হলো কোনো বিষয়, ধারণা, ব্যক্তি বা তথ্যের সত্যতা বা নির্ভরযোগ্যতা সম্পর্কে আস্থাহীনতা বা সংশয়,
হ্যাঁ, তো বাড়ি মানে আচ্ছা এখন এই যে দেখেন আপ আ আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি।
এটাই হচ্ছে অবিশ্বাস। এখন
যে আমি তুই আমি তো সহজ করেই আপনাকে বললাম যে এত লম্বা করার দরকার নাই অবিশ্বাস।
হুম, আপনি সহজ করে যেটা বলছেন সেটা আমার কাছে গ্রহণযোগ্য না, বুঝতেছেন?
একটু শুনুন না, আমার এই কথাটাই তো আরে আমার কথাটাই তো ChatGPT বলছে। আপনি কথাটা শুনেন আগে। অবিশ্বাস মানে আপনি যখন কোন কিছু সম্পর্কে সত্য সংশয় প্রকাশ করতেছেন সেটাকেও তো আপনি সত্য বলে গ্রহণ করতেছেন না, তাই না?
আচ্ছা, এখন আমার এখন আপনি আমাকে আরেকটা উত্তর দেন। আমার অবিশ্বাসী হওয়ার জন্য অবিশ্বাসীর যে সংজ্ঞা, এটা জানা জানা খুব জরুরি।
না, আরে আজব! আপনি অন্ধবিশ্বাসী যে এটা প্রুফ।
আপনি উত্তর দেন। আজব না, আপনাকে যেটা জিজ্ঞেস করছি উত্তর দেন।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই বলতেছি শুনেন।
এটা আমি আমি বলেছি যে আমি বিশ্বাস করি না।
শুনেন আমি আমি তো আপনাকে আমি আপনাকে অন্ধবিশ্বাসী প্রমাণ করতেছি না। সে সেটার জন্য এই সংজ্ঞাগুলা দরকার। কেন আপনি অন্ধবিশ্বাসী দেখেন।
আপ না, ওয়েট ওয়েট, আপনাকে আমি যে লাইন জিজ্ঞেস করবো লাইনের বাইরে আমাকে ব্যাখ্যা দিবেন না। যেটা জিজ্ঞেস আপনি যেটা জিজ্ঞেস করবেন আমি আনসার পারলে দিব।
হ্যাঁ, অবশ্যই দরকার।
আর আমি যেরকম ডিরেক্ট বলি না যে ভাই এটা আমি জানি না।
অবশ্যই দরকার তো সেটাই বলতেছি। আচ্ছা আমি পয়েন্টটা শেষ করি তাহলে আপনি বলেন।
শোনেন,
দেখেন। তো <coughs>
আপনি যখন আমাকে জিজ্ঞেস করছেন আমি ডিরেক্ট বলছি যে আমি জানি না, বলছি না?
হ্যাঁ, হ্যাঁ, বলছেন তো।
তো আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে সংজ্ঞা জানাটা কি জরুরি, আপনি বলবেন জরুরি কিংবা জরুরি না।
হ্যাঁ, জরুরি তো।
হ্যাঁ, তো এখন যেহেতু বলতেছেন জরুরি জরুরি, এর আগের বার যখন জিজ্ঞেস করলাম তো আপনি ব্যাখ্যায় কেন গেলেন?
অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। হুম।
এই কাজটা করেন না, হ্যাঁ, এটা আমার পছন্দ না।
আরে ব্যাখ্যা তো কে কেন করতেছি? কারণ আপনি তো নিজে আমারে বলছেন যে টিচারের মতো করে বুঝাইতে। আপনি স্টুডেন্ট হিসেবে বুঝবেন।
আচ্ছা, আর বললেন না, হইছে, আমি মাফ চাইছি, আর টিচার হওয়া লাগবে না আপনার।
ও আচ্ছা মাফ চাইছেন। আচ্ছা ঠিক আছে।
আপনার আপনার হচ্ছে ব্যাখ্যা আমার কাছে গ্রহণযোগ্য না, তো প্লিজ করেন না।
এখন এখন শোনেন তাইলে একটু। এ এখন শুনেন, এখন এখন শুনেন, এখন শুনেন, এখন শুনেন।
হুম,
আপনার কাছে গ্রহণযোগ্য না হলে তো কিছু করার নাই।
বলেন।
এখন আমার কথাটা শুনেন। এই যে দেখেন মানে আপনার দেওয়া সংজ্ঞাটা আমি দ গ্রহণ করলাম। যে অবিশ্বাস মানে কোন কিছু সম্পর্কে হচ্ছে যে মানে তার হচ্ছে যে আ সে সেটাকে হচ্ছে মানে কোন কিছু সম্পর্কে সংশয় প্রকাশ করা। আচ্ছা। এখন দেখেন এই যে সংশয়টা আসতে আসতে পারে হচ্ছে যে কোন জায়গা থেকে? আ আপনাকে এখন হচ্ছে যে মানে আরেকটু শিখাই। সেটা হচ্ছে অন্ধবিশ্বাস কাকে বলে? এটা কি আপনি জানেন? অন্ধবিশ্বাস হচ্ছে যে কোন কিছু সম্পর্কে মানে without any reasoning, wi without any justification, without any evidence কোন কিছু কোন একটা সিদ্ধান্ত গ্রহণ করে ফেলা। হ্যাঁ? যেমন ধরেন কেউ যদি বলে যে ধর্মগুলা মিথ্যা। এখন এখন তা তাকে জিজ্ঞেস করা হলো যে ধর্মগুলা যে মিথ্যা আপনি কি কেমনে বুঝলেন? সে বলল যে আমার কাছে মনে হচ্ছে যে এখানে কোন যুক্তি নেই। বাট আপনি কিভাবে বুঝলেন যে যুক যুক্তি যে নাই? তখন সে আর বলতে পারে না। তার মানে কি? তার মানে সে এই যে ধর্মগুলা মিথ্যা এই সিদ্ধান্তে সে পৌঁছেছে কিসের উপর ভিত্তি করে জানেন? তার ইমোশনাল এই যে বেজ আ বেসমেন্ট আছে সেটার উপর ভিত্তি করে, যেখানে কোন আর্গুমেন্ট নাই, যেখানে কোন হচ্ছে যে যুক এভিডেন্স নাই, যেখানে কোন লজিক নাই, রিজনিং নাই, কিছু নাই। এগুলা ছাড়াই সে শুধু নিজের মত করে একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণ করে ফেলছে। এটাই হচ্ছে অন্ধবিশ্বাস। এই কারণে আপনি অর্পা একজন অন্ধবিশ্বাসী।
হুম,
আপনি কি আমার কথা বুঝতে পারছেন এখন?
এখন আপনার এটার সাথে আপনার এখানে আমি দ্বিমত পোষণ করতেছি, কেন বলবো?
হুম, বলেন।
মনে হয় এখন একটু চ্যাট জিপিটি ঘুরে আসবে।
ঘুরে আসুক, সমস্যা নেই।
<clears throat> না না, আমার নে- আমি ইন- ইয়া ছিল না, ওই যে কথা কেটে কেটে আসছিল। হ্যাঁ, আমি যে আপনার সাথে দ্বিমত পোষণ করলাম এটা হচ্ছে যে আমার মতে অবিশ্বাস হচ্ছে বিশ্বাসটা না থাকা। তো বিশ্বাস আমার, আপনি যে জিনিসটা বিশ্বাস করেন না আপনার দিকে নাই যাই, আপনি আবার বলবেন যে আপনি এটা কেমনে জানলেন। তো আমার না এটা বিশ্বাস হয় না যে আল সৃষ্টিকর্তা কারোর সাথে যোগাযোগ করেছে, এটা আমার বিশ্বাস হয় না। এখন আপনি আমাকে যেটা জিজ্ঞেস করলেন যে এটা যে বিশ্বাস হয় না, এর পিছনে যৌক্তিক কারণ কি, কেন বিশ্বাস হয় না, তাই না?
আপনাকে তো এটা জিজ্ঞেস করে নাই, আপনাকে তখনই জিজ্ঞেস করছে, আপনি তখনই বলছেন যে আপনি কোন ধরনের এভিডেন্স খুঁজে পান নাই।
হুম।
এ- এখন কথা ঘুরাচ্ছেন কেন? আপনি বলছেন না আপনার কাছে কোন যুক্তি মানে যৌক্তিক কোন প্রমাণ আপনি বা এভিডেন্স বা রিজনিং পাচ্ছেন না।
প্রমাণ নাই। হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো আবার প্রশ্ন করার দরকার নাই। তখন আপনাকে জিজ্ঞেস করছি।
তো আপনি তো টপিক ঘুরাইতেছেন। হ্যাঁ, আসলে আপনি টপিক ঘুরাইতেছেন।
হ্যাঁ। হ্যাঁ, তখন তো এটা তো অলরেডি আপনার সাথে এই ডিসকাশনটা তো শেষ। আপনি তখন বলতে পারেন নাই যে কোন মেথডে আপনি এটা বুঝলেন। আপনি তখন নিজে বলছেন যে এটা আপনি জানেন না। তার মানে আপনি অজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলছেন যে ধর্মগুণ ধর্মগ্রন্থ মিথ্যা বা ধর্মগ্রন্থ সত্য না। আর অজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করাটা একটা অন্ধবিশ্বাস। এটাই আপনাকে বলছি এতক্ষণ ধরে। সুতরাং আপনি একজন অন্ধবিশ্বাসী নাস্তিক।
একটু কথা বলি, একটু একটু কথা বলি আ- এই আপুর সাথে।
হ্যাঁ।
ভাই একজন কথা বলেন, ঠিক আছে? ভাই আর সাজ্জাদ ভাই আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স এর এদের সংজ্ঞাটা শিখায় দেন, ঝামেলা ছুটে দেন, শেষ।
হ্যাঁ। আচ্ছা, আর আর মানে এখানে আমি একটু শিখাই দেখেন। আ মানে এই যে আমরা যে যুক্তি ব্যবহার করি, এই যুক্তিগুলা তো সবসময় স সঠিক হয় না। হ্যাঁ? যুক্তির মধ্যে অনেকগুলা আছে ফ্ল থাকে। তার মধ্যে আছে যে মানে ধরেন ফেলাসি যেগুলা আমরা বলি, তার মধ্যে খুব জনপ্রিয় একটা ফেলাসি হচ্ছে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফেলাসি। হ্যাঁ? এই আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফেলাসিটা তখনই ঘটে যখন ধরেন কোন একজন ব্যক্তি যদি বলে, আপনি একটু ঘাটাঘাটি করলে গুগলে পেয়ে যাবেন এটা, যে কেউ যদি বলে যে স্রষ্টা আছে বা ধর্মগ্রন্থগুলো সত্য, এইটা কেউ প্রুভ করতে পারে নাই, এই কারণেই ধর্মগ্রন্থ মিথ্যা, বা স্রষ্টা আছে এটা কেউ প্রমাণ করতে পারে নাই, এই কারণে স্রষ্টা আছে এই দাবিটা মিথ্যা। এই ধরনের দাবি কেউ করলে সেটা হচ্ছে যে একটা ফ্যালাসিয়াস কথাবার্তা, যেটাকে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি বা অজ্ঞতার কারণে কুযুক্তি বলা হয়। বুঝতে পারছেন? কারণ কোনো কিছুর সত্যতা, কোনো কিছুর মানে সত্যতা বা কোনো কিছুর অস্তিত্ব কখনো আমার এভিডেন্স দেওয়ার উপর নির্ভর করে না। যেমন মনে করেন এক্স নামক একটা বস্তু, সেটা অস্তিত্ব আছে কিনা এটা আমার এভিডেন্স দেওয়ার উপর নির্ভর করে না তার অস্তিত্ব, বরং তার অস্তিত্ব তার এসেন্সের উপর নির্ভর করে। আর আমি এটাকে এভিডেন্স তখনই দিতে পারবো যখন সে অ্যাকচুয়ালি আমার এভিডেন্স দেওয়ার আগেই অস্তিত্বশীল। কারণ সে যদি অস্তিত্বেই না থাকে তাহলে আমি এভিডেন্সটা দিব কিসের, তাই না? তার মানে আমার এভিডেন্স দেওয়ার উপর, আমার প্রুফ দেওয়ার উপরে কোনো কিছুর অস্তিত্ব নির্ভর করে না। সুতরাং আমি প্রুফ দিতে পারি নাই বা কেউ প্রুফ দিতে পারে নাই, এই কারণে সেই এক্স নামক জিনিসটার অস্তিত্ব নাই এই দাবি কেউ করলে সেটা একটা ফ্যালাসিয়াস কথাবার্তা, যেটা এই সকল নাস্তিকরা করে থাকে।
আচ্ছা, আপনারা যে এই যে অস্তিত্ব আর অস্তিত্বহীনতায় চলে যেতেছেন, আমি কিন্তু প্রথমে এসে একটা কথা বলছিলাম যে আমি বিশ্বাস করি যে কোনো একটা সৃষ্টিকর্তা আছে, হতে পারে এটার কনসেপ্ট আপনার থেকে আলাদা।
আরে আমি উদাহরণ দিছি। না না, আমি ওটা উদাহরণ দিছি, আ- অর্পা আপু আপনি বোঝেন নাই। আমি ওটা উদাহরণ দিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, এবার মিউট করেন।
আচ্ছা, আমি আমি একটু মডারেটর হিসেবে সাজ্জাদ ভাইকে সাজ্জাদ ভাইকে একটা কথা বলি।
হুম।
জিনিসটা যে শুধু অস্তিত্বের ক্ষেত্রেই না, বরং যে কোনো
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন্ট সত্য মিথ্যা হওয়ার ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা একটু ওনাকে বুঝায় বলেন।
সেটাই সেটাই, এটা জাস্ট আমি অস্তিত্বের বিষয়ে উদাহরণ দিয়ে বলছি। শুধু অস্তিত্ব না, যে কোনো কথা মনে করেন আমি ধরেন এ কেউ বলল যে ক মিথ্যা। কেন মিথ্যা? কারণ ক যে সত্য এটা প্রুভ করতে পারে নাই। এই ক এই ধরনের কথা কেউ বললে সেটা আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি। আপনি নিজে ChatGPT তে গিয়ে দেখেন এ এখন যে হু আমার এই লেখাটা লেখেন যে ক, ক মিথ্যা কারণ ক যে সত্য কেউ প্রমাণ করতে পারে নাই। এই কথাটা কি ফ্যালাসিয়াস? এভাবে একটু ChatGPT তে লিখেন, দেখেন ChatGPT আপনাকে বলে দিবে।
তাহলে এই জিনিসটা তো তখন আসবে যখন আমি বলবো যে আপনার আপনার বিশ্বাস, মানে আপনার বিশ্বাসকে নিয়ে আমি প্রশ্ন করব তখন। কিন্তু আমি তো বলেছি যে আমি আমার সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, কিন্তু এটা হতে পারে কনসেপ্টটা আলাদা। এরকম না যে সৃষ্টিকর্তা কোনো মানুষকে পাঠাইছে দুনিয়ার মানুষের ভুল ভ্রান্তি থেকে বার করার জন্য। আমার প্রশ্ন ছিল একটা।
আচ্ছা, আমি অর্পা, হ্যাঁ আপনি কোশ্চেনটা করেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কিন্তু একটা কোশ্চেন করছিলেন যে এই জিনিসের আমি প্রমাণ পাই নাই তাই এই জিনিস হয় নাই, এ ধরনের একটা ক্লেম করছিলেন, সেখানে যান।
আচ্ছা, এ- এরকম কোনো ক্লেম করা যার যার কম সে জানে না, এটা তো ইগনোরেন্সের মধ্যে পড়ে।
কেউ কথা না বললেন না, মাঝখানে কেউ ক্লেম কথা বললেন না, মাঝখানে আর কেউ কথা বললেন না। খায়রুল ভাই, খায়রুল ভাই মিউটে যান। অর্পা আপনি একটু ওই ক্লেমটায় যান যেখানে আপনি বলছিলেন আপনি প্রমাণ পান নাই তাই that doesn't happen, ঠিক আছে? সেই সেই পার্টটায় যান এবং সেই পার্টটাকে আপনি আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসিটা খণ্ডন করে, ভাই আমি এক এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি বলি, আপনাকে জোর করে পাঠানো হচ্ছে না, আপনার নিজেরই ক্লেম।
হুম। আচ্ছা, সেই পার্টটাই আমাকে জোর করে পাঠায়েন না, আমি যে বিষয়, ওইট ওয়েট ওয়েট।
এখন আপনি যদি আপনার নিজের ক্লেমে ফিরে না যান তাহলে আমাদের যা বোঝার আমরা বুঝে নিই।
আচ্ছা ঠিক আছে, যা বোঝার সেটা বুঝে নেন, অসুবিধা নেই। এখন আমি যে জান- যেটা জানতে চাই সেটা আমাকে বলতে দেন, জোর করবেন না।
ওকে, আপনি তাহলে আগের যে ক্লেম ছিল, একটু আগের যে ক্লেম ছিল সেখান থেকেও কি উইথড্র করলেন?
শোনেন আমি বলি, প্রত্যেকবারই আপনারা,
একটু একটু এই জায়গাটায় আপনাকে আসতেই হবে, কারণ আপনি যখন ক্লেম করবেন আপনাকে সেখান থেকে যুক্তি দেখাই হয় পার পাইতে হবে, আর না হয় সেখান থেকে উইথড্র করতে হবে।
আমি কোনো ক্লেমই করতেছি না, আমি এখানে আসছি একটা জিনিস জানার জন্য।
আপনি কি একটা সাজ্জাদ ভাই, উনি কি এই ক্লেমটা করেছিলেন যে অমুক জিনিসের প্রমাণ পাই নাই তো অমুক জিনিস হয় নাই, বলেছিলেন কি?
আচ্ছা মোসাব ভাই মাফ করে দেন আজকের মতো। ছাইড়া দেন, ছাইড়া দেন আজকের মতো। আজকের মতো ছাইড়া দেন ভাই। ঠিক আছে, উনি প্রশ্নটা করতে দেন। ঠিক আছে আপু প্রশ্নটা করেন।
আচ্ছা ছেড়ে দিলাম, ঠিক আছে আপু, আপনি প্রসিড প্রসিড।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা সম্পর্কে আমাকে বলুন কাইন্ডলি।
হ্যাঁ, বলেন।
যে আমার জ্ঞানের স্বল্পতা আছে, আমি আগেই বলছি, আমার সব বিষয়ে জানা নেই।
হুম।
সো আমাকে একজন, মানে আমি যদি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা আছেন, কিন্তু আমার এই জিনিসটা মানে আমি ক্লিয়ার হতে পারতেছি না, বা আমি আমি যথেষ্ট উম সমৃদ্ধ, মানে কি বলবো এটাকে, আমি যাই বলবো সেখানে আপনারা পেঁচাবেন, তার মানে বুঝে বলতে হইতেছে।
হুম, বলেন। না, না পেঁচাবো না, আপনি বলেন।
সৃষ্টিকর্তা যে, মানে ইসলাম ধর্ম যেটা ক্লেম করে যে সৃষ্টিকর্তার সাথে, সৃষ্টিকর্তা কারোর সাথে যোগাযোগ করেছে এবং ধর্মটা আহ, সৃষ্টিকর্তা নিজেই দিয়েছে। তো এই জিনিসটা আমি কিভাবে বুঝতে পারবো বা এটা আমি কিভাবে মেনে নিতে পারবো?
<coughs> আচ্ছা, ঠিক আছে বুঝতে পারছি।
হুম।
শুনেন, এগুল এগুলা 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 আম আমাদের এগুলা আমরা আরো অনেক আগেই ইয়ে করে আসছি।
এটার কোনো স্ট্রং এভিডেন্স আপনাদের কাছে আছে কিনা, এটা আমার প্রশ্ন।
আমার বইতেও আমি এই বিষয়গুলা নিয়ে আলোচনা করছি যে স্রষ্টা একজন আছে তবে প্রচলিত ধর্মগুলা মিথ্যা। এটা আমাদের ওয়েবসাইটে সম্ভবত লেখাটা আছে। যাই হোক আমি আপনাকে বলি শুনেন।
হুম, বলেন।
আপনি যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন, সেই সৃষ্টিকর্তার তো কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, তাই না?
এমনও তো হতে পারে যে ব- সৃষ্টিকর্তার কিছু বৈশিষ্ট্য আছে কিন্তু কি আছে সেটা আমি জানি না, সেক্ষেত্রে কি করব?
হ্যাঁ, সে আ Okay fine. আপনি কি একটু শুনেন আগে। আগে তো বৈশিষ্ট্য থাকতে হবে, তাই না? কারণ বৈশিষ্ট্য ছাড়া কারণ ব বৈশিষ্ট্য ছাড়া বৈশিষ্ট্য ছাড়া কি কোন কিছু হয়?
থাকতে যে হবে সেটা আপনি কিভাবে বুঝলেন যে থাকতেই হবে কিছু বৈশিষ্ট্য? কোনো কিছু হয় না সেটা আপনার আমার নজরেও হয় না।
আচ্ছা
আরে কোন কিছু
আমরা থ্রি
ঠিক আছে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই এক সেকেন্ড।
হ্যাঁ।
ডাইমেনশনাল বিং এর ক্ষেত্রে হয় না, বাট এর, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আপু, আপু আপনার কথার প্রমাণ আপনার কথাই, কারণ হচ্ছে আপনি যখন বলছেন সৃষ্টিকর্তা, তার মানে ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টি করা, কারণ আপনি নিজেই তাকে সৃষ্টিকর্তা টার্ম করছেন, আপনি তো নিজেই তার বৈশিষ্ট্য উল্লেখ করে দিয়েছেন একটা।
হ্যাঁ, হ্যাঁ।
এখন কি বুঝতে পারছেন?
উম তার
আপনি য আপনি
বোঝা উচিত।
থেকে ওয়েট ওয়েট,
যদি বলেন যে থ্রি ডাইমেনশন এর বাইরে তো সেটাও তো তার বৈশিষ্ট্য যে সে সেটা তিনি থ্রি ডাইমেনশন এর বাহিরের কোন সত্তা, তাই না?
না না, আমি এটা বলতে বলতে চাইতেছি না, আমি বলতে চাইতেছি যে তার এক্সাক্ট বৈশিষ্ট্যটা আমি জানি না, এরকম তো হতে পারে, পারে না?
হ্যাঁ। না, ঠিক আছে সেটা তো বুঝলাম যে এক্সাক্ট বৈশিষ্ট্য আমি নাও জানতে পারি কিন্তু হ্যাঁ।
না না সাজ্জাদ ভাই এটা হইতে পারে না, কারণ উনি যখন সৃষ্টিকর্তা বলছেন উনি একটা বৈশিষ্ট্য অলরেডি বলে ফেলছেন।
হ্যাঁ, অলরেডি একটা বলে ফেলছে, হ্যাঁ। কিন্তু সবগুলো হয়তো উনি বলতে পারে যে সব উনি বল জানে না।
আচ্ছা আমি যদি, আচ্ছা আমি বলি আমি বলি আহ সৃষ্টিকর্তা বা ক্রিয়েটর, যার থেকে আমরা সৃষ্টি হয়েছি, এখানে যদি আমি বলি যে সে আমাকে সৃষ্টি করছে অথবা আমি তার অংশ।
হ্যাঁ।
এখন এখানে যদি আপনি আপনি সৃষ্টিকর্তা যদি বলেন,
আচ্ছা বুঝতে পারছি। আপনার অংশ হতে পারে না। কারণ এই প্রত্যেকটা প্রশ্ন এগুলা আমাদের কাছে অ অনেক আগে আমরা এগুলো অ্যান্সার করে রাখছি। যে হিন্দু ধর্মের কনসেপ্টটা। আপনি হিন্দু ধর্ম থেকে আসতেছে আসছেন নাকি? এই কনসেপ্টটা তো হিন্দু ধর্মের কনসেপ্ট।
না না, আমি হিন্দু ধর্ম থেকে আসি নাই, আমি আপনার কথার সাথে একমত হতে পারছি না, তাই আমি এটা এভাবে মানে উপস্থাপন করতেছি যে আপনি যেহেতু আমাকে টেনে টেনে পাঠাচ্ছেন যে সৃষ্টিকর্তা, তার মানে আপনি, আপনাকে কেউ সৃষ্টি করছে।
আ আরে আপনি <chuckles>
এখন জিনিসটা এরকম কেন হতে হবে যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে তাই এটা বৈশিষ্ট্য? জিনিসটা এমনও তো হতে পারে যে আমি তারই একটা অংশ, তো সেও যা আমিও তাই।
না, আপনি তার অংশ হতে পারেন না। আপনি তার অংশ হতে পারেন না।
পারে না?
না পারেন না। এখন এই কারণেই আপনাকে সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যগুলো ইয়ে করতে হবে। একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন, হ্যাঁ? নোট খাতা, নোট কলম, নোট নোট করেন যদি না বুঝেন কোন জায়গায়।
প্রশ্ন প্রশ্ন আগে ব্যাখ্যা যাবেন না, আগে আমাকে প্রশ্ন করেন।
কি প্রশ্ন করব আপনাকে?
প্রশ্নটা কি? আপনি কিসের ব্যাখ্যা দিতে যাচ্ছেন এখন?
এই যে আপ এই যে দুই টা প্রশ্ন আপনি যে করলেন যে মানে সৃষ্টিকর্তা যে ধর্ম পাঠাবে বা তিনি যে যোগাযোগ করবে, কেন যোগাযোগ করতে হবে আর কেন তিনি আ মানে আমরা কেন তার অংশ না? বুঝতে পারছেন?
না, আমি যে তার অংশই সেটা তো আমি দাবি করি নাই, করছি? আমি কি বলছি যে আমিই তার অংশ?
আরে প্রশ্ন করলেন না এটা হতে পারে কিনা?
আমি এটা প্রমাণ দিতে পারবো?
আপনি বি আপনি
এটা বলছি? এটা কিন্তু আমি ক্লেইমও করি নাই, কিছু করি নাই।
আরে প্রশ্ন করছেন, আমি বলছি নাকি ক্লেইম করছেন।
আমি শুধু আর আপনার, শুধু আপনার আনসারের সাথে আপনার যেটা বললেন যে সৃষ্টিকর্তা আপনি যখন বলছেন তার মানে তার একটা বৈশিষ্ট্য আপনি স্বীকার করে নিছেন। আপনি যখন আমাকে জোর করে বাধ্য করতেছেন এটা মেনে নেওয়ার জন্য, তখন আমি বলছি যে এই জিনিসটা না হয়ে এটা এভাবেও হতে পারে।
না, না আমি য আমি আপনাকে বাধ্য কোথায় করতেছি?
আচ্ছা আচ্ছা অর্পা আপু, আপনি সমস্যা নেই, আপনি তাহলে কি বলতে চাচ্ছেন সৃষ্টিকর্তা কিন্তু সৃষ্টি করে নাই, আপনি এই, এই পজিশনে থাকতে চাচ্ছেন?
হুম। না না, আমি ওই পজিশনেও থাকতে চাচ্ছি না। আমি সৃষ্টিকর্তা সম্পর্কে, ওইটা আমি বলছি।
এটা আমরা জোর করি নাই, আমরা তো শুনেন, আমরা আমরা কোনো জোর করি নাই, বরং আপনার কথার মাধ্যমে জিনিসটা অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে, আমাদের জোরের কিছু নেই।
আমার কথার মাঝখানে আমি যখন সৃষ্টিকর্তা বলেছি তখনই কেন আপনারা এই কথাটা বললেন, আমাকে জোর করে চাপিয়ে দিচ্ছিলেন যে তার মানে আপনি স্বীকার করে নিচ্ছেন যে আপনি সৃষ্টিকর্তার থেকে সৃষ্টি, এটা কেন বললেন? এটা আমি বলছি?
আরে ও এটা তো আপনারে কেউ বলে নাই।
আপনি তো কি বলে এসব ভাই?
এটা আপনারে বলে নাই। কি বলছে আমি একটু বুঝাচ্ছি।
সাজ্জাদ ভাই একটু বুঝান।
আমার উনি উনি আপনারে এটা বলে নাই।
হ্যাঁ বুঝান।
উনি আপনারে বলছে আরে সৃষ্টিকর্তা যখন আপনি বলে ফেলতেছেন তার মানে তো উনার একটা বৈশিষ্ট্য যে উনি সৃষ্টি করছে। কি সৃষ্টি করছে সেটা তো বলে নাই উনি, তাই না? <chuckles> উনি একদম সিম্পল এই কথাটাই বলছে।
সৃষ্টিকর্তা বলতেছে কেন? আই মিন সৃষ্টিকর্তা বলা হচ্ছে কেন? কারণটা কি?
হ্যাঁ, সৃষ্টি করছে বলে তো আপনি সৃষ্টিকর্তা বলতেছেন, তাই না?
ওনা উনি কোন কারণে বলতেছে এটা জিজ্ঞেস করেন। উনি কেন বলতেছে সৃষ্টিকর্তা? ওনার এই শব্দটা ইউস করার কারণটা কি? বা এটা দিয়ে উনি কি বুঝতেছেন নিজে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। আমি কি বুঝ- বুঝতেছি?
হ্যাঁ, বলেন আপনি কি বুঝতেছেন?
হ্যাঁ, আমি কি বুঝতেছি, সৃষ্টিকর্তা বলতে আমার কাছে আহ এটা সম্পর্কে আমার ক্লিয়ার একটা মানে ক্লিয়ার সংজ্ঞা আমার কাছে নাই। কারণ এর থেকে বড় যদি কোনো ওয়ার্ড থাকতো বা যেই ওয়ার্ডটা দিয়ে আমি প্রপারলি ব্যাখ্যা করতে পারতাম, যদি আমি বলি শুধুমাত্র একটা এনার্জি বা শক্তি শব্দটাকে ব্যবহার করি এবং শক্তিটাকে যদি আমি সৃষ্টিকর্তা হিসেবে কনসিডার করি,
হুম, করলে?
তাহলে আমি ওই এনার্জিটাকেই হয়তো সৃষ্টিকর্তা ভাবতাম। আবার এরকম যে সবকিছু যে সৃষ্টি করছে সেও সৃষ্টিকর্তা হতে পারে, এটাও আমি মেনে নিব।
আচ্ছা।
কিন্তু এই পুরো জিনিসটাকে একসাথে সংজ্ঞায়িত করা আমার পক্ষে পসিবল না। মানে সৃষ্টিকর্তা আমার কাছে এরকম যে সবকিছুর ঊর্ধ্বে কিছু একটা এনার্জি থাকতে পারে। এখন আমি এটা হ্যাঁ
আচ্ছা ওই এনার্জি ওই এনার্জি তো ওই যে ওই যে মনে করেন আমরা ধরে নিলাম যে এনার্জি একটা, হ্যাঁ, সবকিছুর ঊর্ধ্বে একটা এনার্জি আছে। তো সেই এনার্জি তো
হ্যাঁ, তো দ- দেখেন ভাইয়া, যখন আমি এনার্জি বলতেছি তখন এই কনসেপ্টটা কিন্তু আলাদা হয়ে যেতেছে।
হ্যাঁ।
কিন্তু যখন আপনি আমাকে ক্লেম করতেছেন যে আপনি যেহেতু সৃষ্টিকর্তা বলতেছেন, তার মানে তার থেকে আপনি আসছেন।
আচ্ছা ঠিক আছে শোনেন না, আপনি আপনি কথাটা শুনে নেন। সেই এনার্জি থেকেই তো সবকিছুর মূল উৎপত্তি নাকি?
উৎপত্তি, দাঁড়ান ভাবি।
আচ্ছা, মানে শান্ত ভাই ডিসকাশনটা কি নিয়ে হইতেছে? এই
হুম, অ্যা ডিসকাশনটা হচ্ছে উনি বলছে যে সৃষ্টিকর্তা যে ধর্ম পাঠাইছে মানে হ্যাঁ।
সৃষ্টিকর্তার কনসেপ্ট সম্পর্কে আমি তো বললাম ভাইয়া, এটা সম্পর্কে আমি নিজেই সংশয় আছি, আমি এটা সম্পর্কে জানতে চাচ্ছি না।
আ এই কারণে তাইলে তাইলে না, না।
আমি জানতে চাচ্ছি ধর্ম সম্পর্কে।
এইখানে তো সমস্যা শুনেন, এখানে এখানেই সমস্যা। আপনি এর আগেও একদিন এক গ্রুপে আপনি এইভাবে কথা বলতে আসছেন, আপনি প্রশ্ন করছেন, যখন আপনাকে জিনিসটা বোঝানো হচ্ছে তখনই আপনি এই কাজগুলো শুরু করছেন। আরে আপনি যখন
এই কাজগুলো শুরু করছি। আমি
আচ্ছা, আচ্ছা শান্ত
শুনেন আপনি একটু
জানতে চাইতে, আমি যেটা
ভাই শোনেন, শোনেন।
শুনেন।
জানতে চাচ্ছি সেটা না জানিয়ে, সেটা না করে আপনি টপিক চেঞ্জ করে জানতে চাচ্ছেন।
আরে একটু শুনেন না, আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা তো এইটা আপনি যদি বলেন আমাকে যে আমাকে এখন হচ্ছে যে আপনি ত্রিকোণমি ত্রিকোণমিতি করান, তাহলে আমি যদি আপনি ক্লাস টু এর স্টুডেন্টকে কেমনে করাবো এটা আপনি আমারে বলেন? এটা বোঝার জন্য তো আপনার যে প্রশ্নটা এটা বোঝানোর জন্য তো আমাকে প্রথমে আগে তার বৈশিষ্ট্যগুলোকে এক্সপ্লেইন করে নিতে হবে। তখনই না প্রশ্নটা আসবে।
না, এই যে আপনি যখন বৈশিষ্ট্যের বেলায় আসেন আমি তো তখনই আপনার সাথে ডিসএগ্রি করব ভাইয়া।
আরে আমার সাথে ডিসএগ্রি কি?
কারণ আপনি, কারণ আপ- আপ- আমি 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 ডিসএগ্রি কেন করব আমি সেটা বলছি।
আপনি কি ডিসএগ্রি কি রিজনিং দিয়ে করতেছেন? কথাটা শুনেন, আপনি ডিজি
আমি আপনার এই কথাটার সাথে ডিসএগ্রি করব কারণ হচ্ছে সৃষ্টিকর্তা যার পক্ষে এই পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড কন্ট্রোল করা, পুরা গ্যালাক্সি কন্ট্রোল করা পসিবল হইতেছে, তার বৈশিষ্ট্য নির্ণয় করার মতো সামর্থ্য আমি মনে করি না যে আমার আছে।
এটা তো আপনি মনে করেন না।
আরে এটা আপনি
এটা তো আপনি মনে করেন। এটা আপনি হ্যাঁ।
হ্যাঁ, আমি আমার কথাই বলতেছি, আমি অন্য কারোটা বলতেছি না।
মনে করেন কোন রিজনিং আছে?
সো what? এটা যে সত্য দাঁড়ান শান্ত ভাই।
তো
হ্যাঁ।
আপনি যে আপনি যে মনে করেন না যে সৃষ্টিকর্তা সম্পর্কে আমরা জানতে পারব না, এটার জাস্টিফিকেশন টা কি? আপনি তো মনে করেন, এটার জাস্টিফিকেশন টা কি? আপনার প্রমাণগুলো কি, কি? বা আপনি কি, কি যুক্তির মাধ্যমে মনে করতেছেন যে আমি সৃষ্টিকর্তাকে জানতে পারব না?
ভাইয়া, আমার আমার ব্রেইন অনেক মানে অনেক বেশি লো আমি মনে করি, আর আমার মানে যৌক্তিক।
হ্যাঁ, তাহলে আপনার মনে করা নিয়ে শুনেন আপু।
শান্ত ভাই একটু।
সবসময় এই একই হচ্ছে না।
শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
আচ্ছা বলেন।
কথার মধ্যে বাহাত দিবেন না ভাই, এটা খুব খারাপ। সেটা হচ্ছে যে আহ উম, সৃষ্টিকর্তার যে কনসেপ্টটা, মানে সৃষ্টিকর্তা সম্পর্কে একজন মানুষ যখন ব্যাখ্যা করে বা তার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করে, এই কথাটা বলতে আসলে আমার মনে হয় যে আমাদের মানব মস্তিষ্ক যতটুকু, তো এ- এটা দিয়ে আমরা সৃষ্টিকর্তা বা এই পুরো বিশ্বব্রহ্মাণ্ড কিভাবে কন্ট্রোল হচ্ছে এটা আমি ব্যাখ্যা করতে পারি না, বা অন্য কেউ করলেও সেটা আমার কাছে স্যাটিসফাইং লাগে না।
হুম। হুম।
এখন এটা আমার মানসিক সমস্যা যে আমি আমার কাছে এটা স্যাটিসফাইং লাগে না।
আচ্ছা, আচ্ছা। এটা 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 যদি এটা যদি আপনার সমস্যা হয় তাহলে তো আপনার উচিত আপনার উচিত আরো স্টাডি করা।
হুম হুম।
কারণ আপনি বারবার আমি হ্যাঁ, আচ্ছা আমি আমি শেষ করি।
এক্স্যাক্টলি, আমি স্টাডি করার জন্যই তো এখানে আসছি। আমি তো আপনাদের থেকে শিখতে চাচ্ছি।
আমি শেষ করি। আপনি আবার
আমি তো ভাই যখন আপনাকে কোনো জিনিস শিখাতে চাচ্ছি তখন আপনি কেন বলতেছেন আমি এটা জানতে চাই না,
ঢুকে বললেন যে আপনার সমস্যা।
কিন্তু সৃষ্টিকর্তা সম্পর্কে তো আমি তার সাথে
ওটা জানতে চাই না?
আচ্ছা,
ডিসএগ্রি করছি, এটা তো
আরে
ক্লিয়ার করি।
আমি মানবো না।
ভাই, আপু, আ ভাই, শান্ত ভাই, শান্ত ভাই একটু বলে নিই ওনাকে।
ডিসএগ্রিটা আচ্ছা আ আতিক ভাই একটু দাঁড়ান। আ আ আপনি বলেন, আপনি বলেন।
এক মিনিট।
আমি জাস্ট একটা গ্রাউন্ডটা তৈরি করি।
আচ্ছা।
শুনেন। আপনি যে বারবার বলতেছেন যে ডিসএগ্রি করেন, দেখেন আপনি তো এখন কেউ যদি আইসা বলে যে আমি মনে করি এটা, এই কারণে আমি ডিসএগ্রি ডিস ডিসএগ্রি করি। এটা তো কোনো লজিক্যাল পজিশন হলো না, তাই না? কেউ ডিসএগ্রি করতে হলে তার প্রপার জাস্টিফিকেশন দেখাতে হবে, হ্যাঁ?